ঈশ্বরের স্বরূপ। এখন আমরা বুঝিতে চেষ্টা করিব অদ্বৈত মতের শ্রেষ্ঠ ব্যাখ্যাতা এই বিষয়ে কি বলেন। আমরা দেখিব অদ্বৈত মত কেমন দ্বৈতবাদীর সকল আশাকাঙ্ক্ষা অক্ষুণ্ণ রাখিয়া সঙ্গে সঙ্গে মানব জাতির মহোচ্চ দিব্যভাবের সহিত সামঞ্জস্য রাখিয়া নিজ সিদ্ধান্ত স্থাপন করিতেছেন। যাহারা মুক্তি লাভের পরও নিজ নিজ ব্যক্তিত্ব রক্ষা করিতে ইচ্ছা করেন, ভগবান হইতে স্বতন্ত্র থাকিতে চান, তাহাদের আকাঙ্ক্ষা চরিতার্থ করিবার ও সগুণ ব্রহ্মকে সম্ভোগ করিবার যথেষ্ট অবসর থাকিবে। ইহাদের কথা ভাগবত পুরাণে এরূপ বর্ণিত হইয়াছে। হে রাজন, হরির এতাদৃশ গুণরাশি যে যে সকল মুনি আত্মারাম, যাদের সকল বন্ধন চলিয়া গিয়াছে, তারাও ভগবানের প্রতি অহেতুকী ভক্তি করিয়া থাকেন। সাংখ্যেরা ইহাদিগকে প্রকৃতিলীন বলিয়া বর্ণনা করিয়াছেন। সিদ্ধিলাভ করিয়া ইহারা পরকল্পে কতগুলি জগতের শাসনকর্তারূপে আবির্ভূত হন, কিন্তু ইহাদের মধ্যে কেহ কখনো ঈশ্বর তুল্য হইতে পারেন না। যাহারা এমন এক অবস্থায় উপনীত হন যেখানে সৃষ্টি, সৃষ্ট বা স্রষ্টা নাই, যেখানে জ্ঞাতা, জ্ঞেয় বা জ্ঞান নাই, যেখানে আমি তুমি বা তিনি নাই, যেখানে প্রমাতা, প্রমেয় বা প্রমাণ নাই, সেখানে কে কাহাকে দেখে? এরূপ ব্যক্তি সব কিছুর বাহিরে গিয়াছেন, যেখানে বাক্য অথবা মনও যাইতে পারে না। এরূপ ব্যক্তি এমন স্থানে গিয়াছেন যাকে শ্রুতি নেতি নেতি বলিয়া বর্ণনা করিয়াছেন। কিন্তু যাহারা এরূপ অবস্থা লাভ করিতে পারেন না বা এরূপ অবস্থায় যাইতে ইচ্ছা করেন না, তাহলে সেই এক অবিভক্ত ব্রহ্মকে প্রকৃতি, আত্মা এবং ওই উভয়ের অন্তর্যামী ঈশ্বর এই তিন রূপে বিভক্ত দেখিবেন। ভক্তির আতিশয্যে চেতনার ঊর্ধ্বতর স্তর হইতে যখন প্রহ্লাদ নিজেকে ভুলিয়া গেলেন, তখন তিনি জগৎ ও তাহার কারণ কিছুই তো দেখিতে পাইলেন না। সমুদয়ই তার নিকট নাম রূপ দ্বারা বিভক্ত নয়, এমন এক অনন্ত রূপে প্রতীয়মান হইয়াছিল। কিন্তু যখনই তার বোধ হইল তিনি প্রহ্লাদ, অমনি তার নিকট জগৎ ও অশেষ কল্যাণ গুণরাশির আধার স্বরূপ জগদীশ্বর প্রকাশিত হইলেন। মহাভাগা গোপীদেরও এই অবস্থা ঘটিয়াছিল। যতক্ষণ তার কৃষ্ণের প্রতি গভীর অনুরাগে ও প্রেমে অহংজ্ঞান শূন্য ছিলেন, ততক্ষণ তাহারা সকলেই কৃষ্ণরূপে পরিণত হইয়াছিলেন। যখন তারা কৃষ্ণকে আবার উপাস্যরূপে পৃথক হয়ে চিন্তা করিতে লাগিলেন, তখন তাহারা আবার গোপীভাব প্রাপ্ত হইলেন। তখনই তাহাদের সম্মুখে মুখকমলে মৃদুহাস্যযুত পীতাম্বরধারী মাল্যভূষিত ও সাক্ষাৎ মন্মথের মন মথনকারী কৃষ্ণ আবির্ভূত হইলেন।
এখন আবার আমরা আমাদের আচার্য শঙ্করের কথায় আসিতেছি। শঙ্কর বলেন, যাহারা সগুণ ব্রহ্মের উপাসনা করিয়া পরমেশ্বরের সহিত মিলিত হন, অথচ যাহাদের মন লয় হয় না, অক্ষুণ্ণ থাকে, তাহাদের ঐশ্বর্য সসীম কি অসীম? এই সংশয় উপস্থিত হইলে যুক্তি দেখানো হয় যে তাহাদের ঐশ্বর্য অসীম, কারণ শাস্ত্রে পাওয়া যায় তিনি স্বরাজ্য লাভ করেন, সকল দেবতা তার পূজা করেন, সমগ্র জগতে তাহার কামনার পূর্তি হয়। যার উত্তরে ব্যাসের উক্তি, জগৎ ব্যাপার বর্জন। মুক্তাত্মাগণ জগতের সৃষ্টি স্থিতি প্রলয় ব্যতীত অন্যান্য অনিমাদি শক্তি লাভ করেন। জগতের নিয়ন্ত্রিত কেবল নিত্যসিদ্ধ ঈশ্বরের, কারণ সৃষ্টি সম্বন্ধে যত শাস্ত্রীয় উক্তি আছে সবগুলিতে তাহারই কথা বলা হইয়াছে। কোনো প্রসঙ্গে সেখানে মুক্তাত্মাদের কোনো উল্লেখ নাই। সেই পরম পুরুষ একাই জগৎ নিয়ন্ত্রিত্বে নিযুক্ত। শ্রেষ্ঠাদি বিষয়ে যত শ্রুতি আছে সবই তাহাকে লক্ষ্য করিতেছে, আর তাহার প্রসঙ্গে নিত্যসিদ্ধ এই বিশেষণ প্রদত্ত হইয়াছে। শাস্ত্র আরও বলেন, মুক্তাত্মাদের অনিমাদি শক্তি ঈশ্বরের উপাসনা ও অন্বেষণ হইতে লব্ধ হয়। অতএব সেই শক্তিগুলি অসীম নয়, সেগুলি আদি আছে ও সেগুলি সীমাবদ্ধ। সুতরাং জগতের নিয়ন্ত্রিত বিষয়ে মুক্তাত্মাদের কোনো স্থান নাই। আবার তাহাদের নিজ মনের অস্তিত্ববশত এরূপ সম্ভব যে পরস্পরের ইচ্ছা ভিন্ন ভিন্ন হইতে পারে। একজন হয়তো সৃষ্টি ইচ্ছা করলেন, আরেকজন নাশ ইচ্ছা করলেন। এই বিরোধ এড়াইবার একমাত্র উপায় সমুদয় ইচ্ছা এক ইচ্ছার অধীন করা। অতএব সিদ্ধান্ত এই যে মুক্ত পুরুষগণের ইচ্ছা সেই পরম পুরুষের অধীন। অতএব সগুণ ব্রহ্মের প্রতি ভক্তি প্রয়োগ সম্ভব। যাহারা অব্যক্ত নির্গুণ ব্রহ্মের উপাসক তাদের ক্লেশ অধিকতর। ভক্তি মানব প্রকৃতির অনুকূলে সহজভাবে প্রবাহিত। আমরা ব্রহ্মের মানবীয় ভাব ব্যতীত অপর কোনো ভাব ধারণা করিতে পারি না, ইহা সত্য কথা। কিন্তু আমাদের জ্ঞাত আর সকল বস্তুর সম্বন্ধেও কি ইহা সমভাবে সত্য নয়? পৃথিবীর শ্রেষ্ঠ মনোবিজ্ঞানবিদ ভগবান কপিল বহুযুগ পূর্বে প্রমাণসহ দেখাইয়াছেন যে আমাদের বাহ্য বা আন্তর সর্বপ্রকার বিষয় জ্ঞান বা ধারণার মধ্যে মানবীয় চেতনা ও বুদ্ধি অন্যতম উপাদান। শরীর হইতে আরম্ভ করিয়া ঈশ্বর পর্যন্ত বিচার করিলে দেখিতে পাইব, আমাদের অনুভূত সমুদয় বস্তুই বুদ্ধি ও তাহার সহিত অপর কোনো বস্তুর মিশ্রণ।
তা সেটি যাহাই হইউক। আর যাহাকে আমরা সচরাচর সত্য বস্তু বলিয়া মনে করি, তাই অনিবার্য মিশ্রণ। বাস্তবিকই বর্তমানে বা ভবিষ্যতে মানব মনের পক্ষে সত্যের জ্ঞান যতদূর সম্ভব তা ইহার অতিরিক্ত আর কিছু নয়। অতএব ঈশ্বর মানবধর্মী বলিয়া তাকে অসত্য বলা নিছক বাজে কথা। এ যেন পাশ্চাত্য দর্শনের বিজ্ঞানবাদ এবং ও বাস্তববাদের মধ্যে তুচ্ছ বিবাদের মতো। এই বিবাদ আপাতত ভয়াবহ বোধ হইলেও বাস্তব শব্দের অর্থ লইয়া মারপ্যাঁচের উপর স্থাপিত। সত্য শব্দের দ্বারা যত প্রকার ভাব সূচিত হইয়াছে সে সব ভাবই ঈশ্বর ভাবটির অন্তর্গত। জগতের অন্যান্য বস্তু যতদূর সত্য, ঈশ্বর ততদূর সত্য। আর বাস্তব শব্দটি এখানে যে অর্থে প্রযুক্ত হইল, ওই শব্দ দ্বারা তদাপেক্ষা অধিক আর কিছু বোঝায় না। ইহাই হিন্দু দর্শনে ঈশ্বর সম্বন্ধীয় ধারণা। সমাপ্ত।